একজনা পরীক্ষার লেগে না কিসের লেগে আমাকে কইছে, মৌলানা সাহেব, আপনি ইমিডিয়েটলি সুরা ফাতেহার তরজমাটা ভোজপুরিতে করে পাঠান তো। হ্যাঁ, আমাকে বলছে যে সুরা আব্দুল বারি 5000 টাকা। আমি মনে করছি যে বিজিন আমাকে আল্লাহ জানে যে ও ঠিকই জরুরি মনে করে কোনো বাচ্চাকে শিখেবের লেগে নিলে কি পরীক্ষা করার লেগে নিলে, আল্লাহ ভালো জানে। আমি ভয়েস করে ইয়ে করে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিলাম, ওকে বলে দিলাম একবারে, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হ্যাঁ, সাগরি তারিফ আল্লাহ के खातिर बा, जौन मेहरबान और दयालु बाड़े, হ্যাঁ, আর রহমান রহিম, मालिक यौमिद्दीन, जब के परलय के दिन के मालिक बा, इय्याका नाबुदु व इय्याका नस्ताईन, हम खास कर रउरे इबादत करेनी और रउए से मदद चाहिनी। হ্যাঁ, ভোজপুরিতে লিখে দিলাম পাঠিয়ে, একদম ভোজপুরি পারি কি পারি না? আলহামদুলিল্লাহ, সবই করতে পারবো। মানুষের একটা ভাষা, কোনোই ভাষা শেখাটা জরুরি কি না? আমি তো বাংলা তোর মানেও বলে দিই, তারপরও কিছু মানুষ মানে কোনো খায়, ওটা আবার বড়প্পান, ওটা মনে করছে আমি কত বড় আলিম। যা হোক, অল্প, হ্যাঁ, অনেক সময় ধরে 3-3 ঘন্টা আপনার কাছে থাকলাম, বলার মাধ্যমে যদি ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। যে হাদিসগুলো আপনাদের শোনালাম, মোটামুটি সাত আটটা হাদিস আপনাকে যে আমি শোনালাম, আপনাদের কাছে করব, আশা রাখবো যেইভাবে চলতে বললাম কোরআন হাদিসের তো ইয়াতে, যেভাবে আপনার হক আপনি আদায়।